कि जो भी आईपीएल में होगा it be record breaking, पर 26 crore।
আমি মুস্তাফিজে পুরোপুরি মুগ্ধ, তাকে প্লে অফের জন্য আমার দল পাঞ্জাবে রেখে দিলাম। ম্যাচ শেষে ফিজকে সুখবর দিয়ে যা বলল পাঞ্জাবের মালকিন প্রীতি জিন্তা। ওয়াও, দিল্লির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে এবার পাঞ্জাব দলে সুযোগ পাচ্ছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দর্শক, খবরটির বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আজ আইপিএলে পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামে দিল্লি ক্যাপিটালস। এদিন দিল্লির হয়ে চোখ ধাঁধানো বল করেছিলেন মুস্তাফিজুর রহমান। 4 ওভার হাত ঘুরিয়ে পাঞ্জাবের বাঘা বাঘা ব্যাটসম্যানদের সাজ ঘরে পাঠান তিনি। তার বাঁ হাতের কাটারে বিধ্বস্ত হয় পাঞ্জাবের ব্যাটিং দুর্গ। তাতে 3 উইকেট পান মুস্তাফিজুর রহমান। এদিন অবশ্য ফিজের অবিশ্বাস্য বোলিংয়ে পাঞ্জাবের বিপক্ষে দাপুটে এক জয়ও পায় দিল্লি ক্যাপিটালস। আর দর্শক, আইপিএলে মুস্তাফিজের এমন বোলিং জাদু গ্যালারিতে বসে উপভোগ করেছেন পাঞ্জাবের মালকিন প্রীতি জিন্তা। তাই তো ম্যাচ শেষে পরবর্তী সংবাদ সম্মেলনে মুস্তাফিজকে প্লে অফের জন্য পাঞ্জাবে রেখে দেওয়ার অনুরোধ জানান তিনি। কারণ যেহেতু দিল্লির এটাই শেষ ম্যাচ ছিল, তাই প্রীতি দিল্লির কাছ থেকে ফিজকে চেয়ে নিচ্ছেন পাঞ্জাবে। প্রিয় দর্শক, এবার পাঞ্জাবে মুস্তাফিজুর রহমান কেমন করবেন? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।